যে আপনারা টিকিট কেটে যে কোথাও একটা গন্তব্যে যেতে চাইছেন, আপনারা কি গন্তব্যে যাবেন না রেলের টিকিট কেটে ট্রেনে ওঠা মানে স্বর্গের রাস্তা তৈরি করছেন? মানে এখন একটা এমন মিম তৈরি হয়েছে যে ভারতের রেলে চড়লে আপনি ডাইরেক্ট স্বর্গে চলে যাবেন, একদম কনফার্ম আছে। তাহলে ভাবুন এখন সিচুয়েশনটা কিরকম হয়ে গেছে। আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি বং স্টোরিজে। আজকে ভিডিওটার অন্যতম কারণ হচ্ছে ভারতীয় রেল অ্যাক্সিডেন্ট। ভারতীয় রেল অ্যাক্সিডেন্ট এখন একটা যেন নিয়ম বা রোজকার ব্যাপার হয়ে যাচ্ছে, মানে রোজই একটা করে অ্যাক্সিডেন্ট হয়। মানে টিভি খুলবেন, খবরের কাগজ খুলবেন, দেখবেন আজ দেশের উত্তরপ্রদেশে অ্যাক্সিডেন্ট, কাল জলপাইগুড়িতে অ্যাক্সিডেন্ট। তো এরকমই প্রত্যেক দিন একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আজ দুজন মরে, কাল দশজন মরে, কোনো ব্যাপার না, মানে কমন ব্যাপার হয়ে যাচ্ছে। এই রাস্তায় যেমন সড়ক দুর্ঘটনা হয়, এই লরি চাপা পড়েছে, বাস উল্টে গেছে, সেরকমই আর কি ডিরেল হয়, কলিশন হয়, কোনো ব্যাপার না, কমন ব্যাপার। অথচ রেল প্রত্যেক বছরে না এবছরের ট্রেনের টিকিট বাড়িয়ে দিয়েছে, ক্যাপাসিটি কমিয়ে দিয়েছে। এমনি ডাইনামিক ফেয়ারের জন্য কিছু ট্রেনের টিকিট সবসময় লাস্ট মোমেন্টে কাটলে হাই থাকে, তারপরেও ট্রেন অ্যাক্সিডেন্ট হয়। এবার আজকের এই কথাগুলো বলার অন্যতম কারণটা হচ্ছে এটাই যে গতকাল অর্থাৎ তিরিশে জুলাই তিনটে পনেরো মিনিট, ভোর তিনটে পনেরো মিনিট, অর্থাৎ তখন ঠিকঠাক মতো আলো ফোটেনি, অন্ধকার, তিনটে পনেরো থেকে তিনটে পঁয়তাল্লিশ এরকম একটা টাইমের মধ্যে ঝাড়খণ্ডের চক্রধরপুরে হাওড়া মুম্বাই যে এক্সপ্রেস ট্রেন ছিল, সিএমএমটি এক্সপ্রেস, সেটা ডিরেলড হয়েছে। ডিরেলড হওয়ার ফলে আঠারোটা বগি ডিরেলড হয়েছে, দুজন মারা গেছে, চল্লিশ জন মতো আহত হয়েছে। তো কথাটা হচ্ছে যে এই ডিরেলটা হলো কেন? ডিরেলটা হলো তার কারণ হচ্ছে যে লাইনে ডিরেলটা হয়েছে সেই লাইনে পাঁচ মিনিট উনিশ সেকেন্ড আগেই একটা মালগাড়ি ডিরেলড হয়েছিল ডাউন লাইনে। এবার তার দুটো বগি আপ লাইনে পড়েছিল। ওই লাইন দিয়ে সেই মুহূর্তে লোকো পাইলট কোনো নিষেধাজ্ঞা না মেনে, রেড সিগন্যাল না মেনে একশো কুড়ি কিলোমিটার স্পিডে গিয়ে যে দুটো বগি পড়েছিল আপ লাইনে তাকে ধাক্কা মারে। যেই না ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে এই সিএমএমটি এক্সপ্রেসের আঠারোটা বগি ডিরেলড হয়ে যায়। তাহলে ভাবুন, ফার্স্টে কলিশন হচ্ছে, কলিশন হওয়ার ফলেই যেহেতু স্পিড বেশি, তো ন্যাচারালি পেছন দিকের যে বগিগুলো থাকছে, স্পেশালি এসি লাইনগুলোর এসি বগিগুলো তো বেশি ড্যামেজ হয়, ওটা একটার উপর একটা উঠে যায়। এই করতে গিয়ে অন্ধকারের মধ্যে একটা ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে গেল। আজকের কথা যদি ধরি, একত্রিশে জুলাই, আমি আজকে সকালে বলছি, রাঙাপানি এক্সপ্রেস বা রাঙাপানি এরিয়া যেটা নর্থ বেঙ্গলে এক মাস আগে যেখানে কাঞ্চনজঙ্ঘা ডিরেলড হয়েছিল, সেই একই লাইনে মানে রাঙাপানি ডিভিশনের মধ্যে একটা মালগাড়ি, ডিজেল বোঝাই মালগাড়ি ডিরেলড হয়েছে, আজকের কথা বলছি। তাহলে ভাবুন রোজকার একটা করে ডিরেলড হচ্ছে। কিছুদিন আগে উত্তরপ্রদেশের একটা আসাম ডিব্রুগড়ের ভায়া বেনারস বা উত্তরপ্রদেশ এলাহাবাদের একটা এক্সপ্রেস ছিল, সেটা ডিরেল্ড হয়েছিল, সেটাতেও বেশ কয়েকজন মারা যায়। সব থেকে বড় কথা হচ্ছে দু হাজার তেইশের দোসরা জুন যদি সবার মনে থাকে, বালাসোরে সেই করমণ্ডল এক্সপ্রেস ডিরেল্ড হয়েছিল, ওটা বড় ডিরেল্ড হয়েছিল, সত্তর জন মারা গেছিল। তাহলে ভাবুন যে প্রত্যেক বছর যে রেল সেফটি ওয়ার্কসের জন্য এত টাকা বরাদ্দ করতো, সেটার কি কাজ হচ্ছে। এবার একটু ডিটেলসে আসি, কেন এই অ্যাক্সিডেন্টগুলো এত মাত্রায় হচ্ছে। কারণ হিসেবে যদি দেখেন, সেটা হচ্ছে যে রেলের সেফটি সিকিউরিটি ডিপার্টমেন্টের মধ্যে পড়ে ট্র্যাকম্যান, গ্যাংম্যান, গেটম্যান, অর্থাৎ প্রপার রেলওয়ে মেনটেনেন্সের জন্য গেট ফেলা, গেট তোলা, গেট কিপার যেটা, আর ট্র্যাক চেঞ্জ করা, এইগুলোর একটা কাজ থাকে। কিন্তু সেখানে প্রত্যেক বছর রেল গত বছরের আগের বছর পর্যন্ত আর্থিক বর্ষে বাজেটের জন্য সত্তর হাজার কোটি টাকা বরাদ্দ করেছিল, তার আগের বছর আশি হাজার কোটি টাকা বরাদ্দ করেছিল, মানে এটা আমি বলছি দু হাজার একুশ বাইশ, তারপরে এবারে বাইশ তেইশে সত্তর হাজার কোটি টাকা। আর এবারে করেছে যে চব্বিশ পঁচিশ যে এই নতুন লোকসভা গঠন হলো, তারপর যে বাজেট হয়েছে, ওই পার্টিকুলার কাজের জন্য রেলওয়ে সেফটি ওয়ার্কস এর জন্য চুয়ান্ন হাজার কোটি টাকা বরাদ্দ করেছে, অর্থাৎ এক ধাক্কায় অনেকটা টাকা কমে গেছে। এখন দেখতে গেলে ভারতীয় রেল কোথায় সেই মনে করুন কাশ্মীর থেকে একদম রামেশ্বরম পর্যন্ত রেল লাইন পাতা রয়েছে। এবার এই যে রেল লাইন পাতা রয়েছে, তাও এর দৈর্ঘ্য নয় নয় করে প্রায় আমি যদি খুব কম ধরি এক লাখ আঠারো হাজার কিলোমিটার রাস্তা রয়েছে। প্রত্যেক বছরে রেলের একটা রুলস ওয়াইজ সাড়ে চার হাজার কিলোমিটার ট্র্যাক চেঞ্জ করতে হবে, অর্থাৎ একটা যে রেল লাইনের ওপর দিয়ে ট্রেন চলছে সেই রেল লাইনের একটা আয়ু থাকে যে তিরিশ বছর একটা রেল লাইনের ওপর দিয়ে ট্রেন চলতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে সেই কোনো একটা পার্টিকুলার ডিভিশনে প্রচুর লোড থাকে, প্রচুর গাড়ি যাতায়াত করছে, তো তার আয়ুটাও কমতে থাকে, মানে লংজিভিটি কমতে থাকে। তো ন্যাচারালি সেগুলোর উপর একটা সার্ভে হয় এবং সার্ভে করে দেখা যায় যে কুড়ি বছর, পঁচিশ বছর কি দশ বছর অন্তর রেল ট্র্যাক চেঞ্জ করতে হবে। সেখানে ট্র্যাক চেঞ্জ করা হচ্ছেই না, উল্টে নতুন ট্র্যাক মানে বসানো হচ্ছে। এই করতে গিয়ে দেখা যাচ্ছে যে ট্র্যাক মেনটেনেন্সের যে খাত রয়েছে সেখানে বরাদ্দ কম হচ্ছে, আর নতুন ট্র্যাক পাতার জন্য বরাদ্দ আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। আরেকটু যদি ডিটেলসে যাই, উনিশশো নব্বই সালে ভারতীয় রেলে চাকরি করতো সতেরো লাখ লোক। তখন এত রেল লাইন পাতা ছিল না, গোটা দেশে অনেকটা কমই রেল লাইন পাতা ছিল, তখন মেট্রো ছিল না, কিছুই ছিল না, শুধু কলকাতার মেট্রো চলতো। পরবর্তী সময় দেখা গেল যে এখন এক লাখ আঠারো হাজার কিলোমিটার যে রেল লাইন পাতা রয়েছে সেখানে নয় নয় করে ভারতীয় রেলের এখন কর্মী সংখ্যা হচ্ছে অ্যারাউন্ড এই এগারো লাখের মতো, অর্থাৎ ছ লাখ কমে গেল। আর এদিকে রেল লাইনের সংখ্যা মানে রেল লাইনের যে দীর্ঘ বা দৈর্ঘ্যটা সেটা আরো বেড়ে গেছে। তাহলে ট্র্যাক মেনটেনেন্স, সিগন্যালিং সিস্টেমস এগুলো কে দেখবে? রাঙাপানি ডিভিশনে যখন এই রেল অ্যাক্সিডেন্টটা হয়েছিল তখন দেখা গেছিল ওয়াকি টকি কাজ করে না, সিগন্যালিং সিস্টেম কাজ করে না, ম্যানুয়ালি স্টেশন মাস্টার একটা কাগজ দেখেছিল এবং পরপর দুজনকে ওই কাগজ দেখিয়ে তারা ওই মেমো দেখে সেখানে একই লাইনে ঢুকে পড়ে। এটা ছিল কারণ, এবং সে সময় লোকো পাইলট মারা যায়, তার ঘাড়ে দোষটা চাপাচ্ছিল রেল বারবার। তো এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, ওদিকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলে যে আমাদের আঠারো হাজার করে ভ্যাকেন্সি ফিল আপ করা হচ্ছে প্রত্যেক বছর। আরে ভাই, এই সময় এই মুহূর্তে রেলের ভ্যাকেন্সি সংখ্যাই রয়েছে তিন লাখ পনেরো হাজার। তিন লাখ পনেরো হাজারের রেসপেক্টে আঠারো হাজার দিয়ে কাজ চালানো সম্ভব? একজন লোকো পাইলটকে যেখানে আট ঘন্টা থেকে দশ ঘন্টা ডিউটি করার কথা, সেখানে ষোলো ঘন্টা ডিউটি করছে। কেউ কেউ ডায়পার পরে গাড়ি চালাচ্ছে, তাদের বাধ্য হয়ে গাড়ি চালাতে হচ্ছে, বাড়ির লোক মারা গেলে দেখতে যেতে পারে না। যে চেম্বারটার মধ্যে বসে বা কেবিনের মধ্যে বসে গাড়ি চালায় সেটা বাইরের টেম্পারেচার থেকে ছ ডিগ্রি বেশি থাকে গরমকালে। তারা তো মানুষ, এবার তারা যদি ওই মেন্টাল কন্ডিশনস বা ফিজিক্যাল যে প্যারামিটারগুলো যদি ঠিক না থাকে, তারা কিভাবে গাড়ি চালাবে বলুন তো? আর দোষ গিয়ে পড়ছে লোকো পাইলটের উপর। রেল বা স্পেশালি বলা চলে সেন্ট্রাল গভর্নমেন্ট এখন সব জায়গায় হিউম্যান রিসোর্স কমাতে কমাতে সবই অটোমেশন সিস্টেম করে কমাচ্ছে, কিন্তু রেলটা তো অটোমেশন দিয়ে সবটা চলবে না। আপনার ট্র্যাক মেনটেনেন্সটা কি রোবট এসে করবে? ট্র্যাক চেঞ্জ কি রোবট করবে? সেটা তো মানুষকেই করতে হবে। গেট কিপারের কাজটা কি অটোমেটিক সিস্টেম করলো? সেখানে তো সেন্সার বা সেরকম সিস্টেম বসাতে হবে, সেগুলো তো কিছু হয়নি। প্রত্যেকটা রেলের মধ্যে বলা হয়েছিল কবচ বসানো হবে। কবচ হচ্ছে এমন একটা সিস্টেম যে অটোমেটিক ব্রেকিং সিস্টেমের মাধ্যমে একশো কুড়ি কিলোমিটার স্পিড থাকলেও অটোমেটিক ভাবে সেন্স করে গাড়ি বন্ধ করে দেবে। কিন্তু সমস্ত ট্রেনের ইঞ্জিনে, অর্থাৎ সাতাশ হাজার যে ইঞ্জিন আছে, তাতে কবচ বসানো হয়নি, বসানো হয়েছে মাত্র সাত হাজার। আর সেই দেশেতে রেলে কিনা এখন বুলেট ট্রেন চালানোর প্ল্যানিং চলছে। তাহলে আপনারাই বলুন তো যে আপনারা টিকিট কেটে যে কোথাও একটা গন্তব্যে যেতে চাইছেন, আপনারা কি গন্তব্যে যাবেন, না রেলের টিকিট কেটে ট্রেনে ওঠা মানে স্বর্গের রাস্তা তৈরি করছেন? মানে এখন একটা এমন মিম তৈরি হয়েছে যে ভারতের রেলে চড়লে আপনি ডাইরেক্ট স্বর্গে চলে যাবেন, একদম কনফার্ম আছে। তাহলে ভাবুন এখন সিচুয়েশনটা কিরকম হয়ে গেছে। ব্যাংকিং সিস্টেমগুলোতে আজকে একটা ব্রাঞ্চে যদি যান দেখবেন চারজন কাজ করে, একজন ব্যাংক ম্যানেজার, আর একজন ক্যাশিয়ার, একজন জমা নেয়, আর একজন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার। এই চারজন দিয়ে একটা ব্রাঞ্চ চলে। রেলের অবস্থাটা হয়ে গেছে সেরকম একটা স্টেশন যে এই বর্তমান সিচুয়েশনে যে প্রিমিয়াম ক্লাসের যে সমস্ত ট্রেন আছে, শতাব্দী, রাজধানী, এখনো পর্যন্ত রাজধানী তো হয়নি, মানে আমি বলছি না যে হবে এরকম ব্যাপার নয়, কিন্তু অনেক নর্মাল যে সমস্ত ট্রেন যেগুলো দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করেন, স্লিপার ক্লাস বলুন বা সেকেন্ড অর থ্রি টায়ার যে এসিতে টিকিট কাটছে কেটে যাচ্ছে, সেই সমস্ত ট্রেনগুলো যদি রোজকার বেসিসে একটা এরকম করে অ্যাক্সিডেন্ট হতে থাকে, তাহলে মানুষের মনে তো একটা ভয় ঢুকবেই, তারা ভাবে যাবো কিসে, ফ্লাইটের তো প্রচুর ভাড়া, বাসেরটাও টিকিট নেহাত কম নয়, বাসের অ্যাক্সিডেন্টও প্রচুর হচ্ছে। তাহলে এতদিন পর্যন্ত যে একটা রেল সব থেকে সেফেস্ট জায়গা ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে। রেল, ভারতীয় রেল তার নিজের গর্বটাকে নষ্ট করছে। গোটা বিশ্বের কাছে কি খবর যাচ্ছে, ও ইন্ডিয়াতে প্রত্যেক দিন একটা করে রেল অ্যাক্সিডেন্ট হয়। আমি একটা ছোট হিসেব দিই, সেটা হচ্ছে যে দু হাজার বাইশ থেকে এখনো পর্যন্ত দেখা যাবে যে দু হাজার বাইশে অ্যারাউন্ড একুশ হাজার লোক মারা গেছিল রেল অ্যাক্সিডেন্টে, দু হাজার তেইশে সে সংখ্যাটা বেড়ে সত্তর হাজার হয়, আর দু হাজার চব্বিশে এখনো পর্যন্ত নয় নয় করে চব্বিশ হাজারের কাছাকাছি লোক মারা গেছে গোটা দেশ জুড়ে বলছি। মানে শুধু রেল অ্যাক্সিডেন্ট না, রেল কলিশন হতে পারে, রেলে কাটা পড়ে হতে পারে, গেটে ধাক্কা লেগে হতে পারে, এরকম নানা রকম যত রকমের সমস্যা আছে সেগুলো সব মিলে বলছি প্রত্যেক বছর যদি এত সংখ্যক মানুষ মারা যায় তাহলে সেফটি অ্যান্ড সিকিউরিটির কাজ করছেটা কি?
শুধুমাত্র হিউম্যান রিসোর্স কমিয়ে অটোমেশন সিস্টেম করলেই তো আর রেলের মতো একটা বড় সেক্টরকে সাধারণ মানুষ সার্ভিস দিতে পারে না। এখন ধরুন টিকিট কাটা থেকে আরম্ভ করে এভরিথিং মোবাইল অ্যাপের থ্রু হচ্ছে, কিন্তু তা হলেও আমরা যখন ট্রেনে চড়ছি সেই যাত্রাটাই যদি ঠিক না হয় তাহলে আমরা দেশ এগোচ্ছে, প্রগতিশীল ভারতে সুরক্ষাটা কোথায় পাবো? জানি না আমার ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। Stay tune on Bong Stories, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।